Hello বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, আজকে আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হয়েছে। বর্তমানে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট রিলিজ করা হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছায়নি। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আসেনি তাদের জন্য বড় খুশির খবর, কেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্যাশ ঢুকতে দেরি হচ্ছে সেটি জানানো হলো। তো যারা ইতিমধ্যে পাচ্ছেন না তাদেরকে ডবল দেওয়া হবে এমনটাই বলা হচ্ছে। নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। তো এই নোটিশে বলা হয়েছে, এখনও পর্যন্ত যারা ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। কারা ডবল পেমেন্ট পাবেন সেটিও জানানো হয়েছে। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে একটি দুঃখ সংবাদ রয়েছে। অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়াই হবে না, অর্থাৎ তারা পাবেই না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না সেটিও জানানো হয়েছে, সেটিও জানিয়ে দেবো। তা সব মিলিয়ে কথা হলো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট ইতিমধ্যেই গত সিক্সথ ফেব্রুয়ারি তারিখ থেকে দেওয়ার কাজ শুরু করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গেলেও অনেক সংখ্যক মহিলারা পায়নি। বিশেষ করে যারা নতুন করে অ্যাপ্লিকেশন জমা করেছেন তাদের ক্ষেত্রে দিতে দেরি হচ্ছে। তো যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে বলা হয়েছে দশ ফেব্রুয়ারি তারিখের আগেই ঢুকে যাবে। অর্থাৎ আপনারা আর একটু অপেক্ষা করে যান, এর মধ্যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকে যাবে। দশ ফেব্রুয়ারি তারিখের আগে আপনারা পেয়ে যাবেন, এটুকু নিশ্চিত থাকতে পারেন। তো যারা এমনিতে রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ বন্ধুরা প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে আপনাদের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো রুপিস করে ঢুকে যাবে। তবে বন্ধুরা, বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন, তবে সবাই নয়। যেমন ধরুন, যে সকল মহিলাদের বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকছে না, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, তাই না? তো যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে এবার। তাই বকেয়া মাসের পেমেন্ট যাদের বাকি হয়েছে তাদের অনেকগুলি অ্যামাউন্ট যেহেতু রয়েছে, অনেক মাসে যত মাসে বেশি দিয়ে থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে এমনটা বলা হয়েছে।
তো এই নিয়মটি যদি আপনি ফলো করেন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টে অতিরিক্ত পেমেন্ট ঢুকে যাবে। তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদেরকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডারের প্রকল্পে পেমেন্ট দিবেই না, মানে ঢুকবেই না। তো বলা হয়েছে যে সকল মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট আর নাও দেওয়া হতে পারে। পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট নাও ঢুকতে পারে। পাশাপাশি বলা হয়েছে যে সকল মহিলাদের মানে লক্ষীর ভান্ডার প্রকল্প তারা পাওয়ার যোগ্য নয়, তারাও পাবে না, অযোগ্য তারা তারা পাবে। সার্ভে ভেরিফিকেশনের মাধ্যমে সবই ধরা পড়ছে, যারা যোগ্য তারা পাবে, যারা অযোগ্য তারা পাবে না। এর মনে প্রশ্ন থাকলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের সরকারি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।